বিশাল সাইজ, আনুমানিক কয় কেজি হবে ভাই? কেজি পাঁচেক। যাই ভাই তো একটু আগে একটা মনে হয় কাতল উঠাইছেন, আনুমানিক ওটা দশ বারো কেজি হবে। কাতল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু আগে একটা বিগ সাইজের কাতল উঠাইছে, আবার আর একটা। মাছটি আনুমানিক পাঁচ কেজি হবে, পাঁচ কেজির একটু কম হবে।
দেখতে পারছেন আমাদের অভিজ্ঞ শিকারী ভোর পাঁচটার সময় একটি মাছের হিট করেছে। আমরা কিন্তু সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখি সে কেমন মাছ হিট করে। এখন ভোর ঠিক ঠিক পাঁচটা বাজে, এখনো কিন্তু আজান হয়নি। তো দেখাবো আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু অনেক বড় একটি কাতল মাছ হিট করেছে দর্শক। সেটাই কিন্তু আপনাদের দেখাবো মাছটি কেমন সাইজ হয় এবং কত বড় হয়। আমাদের ভাইরা কয়দিন যাতে মাছ শিকারের উদ্দেশ্যে কুষ্টিয়ার দৃষ্টিনন্দন মৎস্য খামারে আসছে সেটাই কিন্তু আপনাদের দেখাবো দর্শক। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু ছিপ নিয়ে অনেক খেলানোর চেষ্টা করতেছে, কারণ বড় মাছ বাঁধলে কিন্তু ছিপটি অনেক সময় কিন্তু ছিঁড়ে নিয়ে চলে যায়। আর দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন মৎস্য খামারে চারিদিক দিয়ে লাইট লাগানো আছে। এই লাইটের সাথে একটি একটি লাইটের সাথে কিন্তু একটি অভিজ্ঞমান শিকারীরা বসছে। পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে আজকে কেমন মাছ শিকার হয় হ্যাঁ সেটাই কিন্তু আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবে। এদিকে দেখছেন আমাদের অভিজ্ঞ শিকারী মাছটি হিট করার জন্য কিন্তু অনেক চেষ্টায় আছে। দেখতে পাচ্ছেন এক সিট থেকে কিন্তু আর এক সিটে চলে আসছে। তো দেখাবো সে কত বড় মাছ হিট করে আজকে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে। আমাদের রাকিব ভাইয়ের পুকুরে এটা কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামার। এখানে কিন্তু প্রত্যেক মাসে একবার করে মাছ ছাড়ার টিকিট দেওয়া হয়। আসলে আপনারা আসলেও কিন্তু এই টিকিটটা নিতে পারেন। পঁয়ত্রিশ হাজার টাকায় দৃষ্টিনন্দন মৎস্য খামারে আমাদের অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু অনেক বড় একটি মাছ হিট করছে।
দেখুন দর্শক বন্ধুরা একটা কাতল হিট হয়েছে, বিগ সাইজের কাতল।
আপনারা দেখতে পারছেন মাছটি কিন্তু অনেক জোরে কিন্তু ঘুলে মারছে, সেটাই কিন্তু আপনাদের দেখাবো দর্শক। মাশাআল্লাহ, ও আল্লাহ, মাছটি আনুমানিক
কাতলটা লাফ মারছে, বড়টা উঠছে।
পাঁচ কেজি হবে দর্শক। দেখতে পারছেন অনেক বড় মাছ কিন্তু।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা বিগ সাইজের কাতল, মোটামুটি আপনার তিন চার কেজির কাতল হবে এটা যত সম্ভব।
দর্শক বন্ধুরা
দেই ঈদ নিস করেন। হ্যাঁ দে রাসেল, হ্যাঁ দে দাদা, লে লে টেনে লে তো, টেনে লে
কোনে গেছে?
টেনে লে
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু আগে একটা বিগ সাইজের কাতল উঠাইছে, আবার আর একটা।
ইমন দাঁড়া, ওই শোন, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
মানে ছোট মাছ মনে করে হিলে হালি কত
বুঝলেন
মানে লসি লাভ মাছ এটা লসি মনে করছে।
মদা এই দাঁড়া, দাঁড়ান দাঁড়ান
বারোটা
দাঁড়ান, কল খুলেন না, দাঁড়ান, লকটা খুলি দেন, আমি ছাড়া দিচ্ছি। খুলিছে রে বসছি।
লক সাইড দেবো।
না আপনি না, খুলেন খুলেন, গালে কথা খুলেন, আপনি খুলে দেন, আপনি ওখানে দাঁড়ান মামা, দাঁড়ান, মাছটা আমি দেই রাসেল লক ছাড়াইছেন এটি আচ্ছা লিখলাম
টানিস না রে, টানে না।
বিশাল সাইজ, আনুমানিক কয় কেজি হবে ভাই?
কে পাবে।
কেজি পাঁচে। যাই ভাই তো একটু আগে একটা মনে হয় কাতল উঠাইছেন, আনুমানিক ওটা দশ বারো কেজি হবে।
হুম হুম
রাইট, মাশাল্লাহ অনেক বড় কাতল, এটা পাঁচ কেজি হবে। ভাইরা একটু আগে উঠাইছে দশ কেজির উপর।
সানু মামা, মাছ কে ডুবি দেবো।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাছটা নেট করবে এখন,
হ্যাঁ আমি তুলে আইছি, আনতেছি মানে তুলে আইছি।
মোটামুটি বিগ সাইজ।
ধর তোর আমি ধর তাহলে দাম ধরে দাঁড়িয়ে দেবে, তুমি তো মন তো কম তো এত কথা দাম মারছে
ওই লজিরা আবার দিলি
লসি লাফ মারছে কাতল উঠেছে।
ওই ফোনে ওনে এটা
ওদের কাতল আপনি লজিরা আবার বুঝছাও
দাম মার দাম মনে হলে তো
না না লজিরা আবার।
দেখতে পাচ্ছেন এখানে বড়শি প্যাঁচ লেগে গেছে।
অনেক মানুষ বইছে মাছ ধরতে, দেখতে পাচ্ছেন ওই দেখেন, আর ওই পাশে অনেক অনেক দেখতে পাচ্ছেন ওইখানে ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট মানুষ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই পাশে একটি মাছ হিট হয়েছে, ওই মাছটা আপনাদেরকে দেখাবো। আর সবাই দেখেন গাড়ি নিয়ে আসছে, দেখি কি মাছ হইতে হিট হয়েছে ওই পাশে। মনে হচ্ছে বিগ সাইজের মাছ হবে। দেখতে পাচ্ছেন আবারও মনে হয় কাতল হিট করছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও কাতল হিট।
সামনে খেয়াল করেন ভাই, সামনে মাছ আছে।
ছিপের টানই অন্যরকম,
মাছ হলে খুব জড়িচ্ছে।
মনে হচ্ছে কাতল, বিগ কাতল হবে।
মিনা ভাই সামনে মাছ আছে। বামে মাছ দাই, এ বামে মাছ যাচ্ছে, ওই বামে মাছ দাই। এ মিনা ভাই সামনে দেখেন,
দর্শক বন্ধুরা আমরা আটকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিগ সাইজের মাছ। মাছটা এত বড় মাছ হবে, এক সাইডের থেকে আরেক সাইডে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা
সামনে চাচা লক খুলেন,
মাছ ধরছে এই পাশে নিয়ে গেছে ওই পাশে।
এই লুজ দেন, লুজ দেন।
ভাই বাবে মাছ দেয় ভাই,
এ বামে বামে দেখেন ভাই,
সুতে গাদি খেয়ে দেন, সুতে গাদি খেয়ে দেন, সুতে গাদি খেয়ে দেন।
ভাই আমার আমার এই যারা বসে এরে বসে জড়া রয়েছে অনেকগুলি, খেয়াল করে। এই সামনে দেখেন,
ভাই ভাই আরে ভাই এই সুতি হেনতেন হচ্ছে
ঘুরা কমে ঘুরাবো তাই কও।
দর্শক বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ হিট হয়েছে। কি অবস্থা?
ভালো ভাই।
এ লুজ দেন না কে,
কই দেখা যায় না কে?
আবার করে টানো না কে? মাছ কি ছোট মাছ নাকি টাইনি নেবো?
টানলি মাছ কাট যাবে না।
মাছ কি ছোট মাছ টাইনি নেবো?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু এখনো দেখা যায় নাই কি মাছ, আশা করি আনুমানিক দশ পনেরো কেজির মাছ হবে।
এ ভাই লুজ দেন না কে?
দেখুন আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি।
মাছ মাছ ডাইনে, মাছ ডাইনে।
আইসি আছে সামনে মাছ।
এ ওই সিটটা কার? এই সাইড ভাই, এ ওই সিটটা কার লুজ দিত বলেন তো? আরে সিট লুজ দিয়া ছোট মাছটা কি টাইনি নেবো ভাই? লকটা ফেলা রাখেন। দেখি ভাই একটু পার হয়ে যায়।
লক লুজ দেন, কথা না বলি।
সানু ভাই, সানু ভাই খেয়াল করেন, বাবার গেল মাছ। আপনারা কথা বলেন, আপনারা কথা বলেন।
ভাই বাবা মাছ নাই ভাই, ডাইনে গেছে মাছ ভাই, ডাইনে মাছ গেছে।
ভাই বাবা মাছ যাচ্ছে মাছ যাচ্ছে ভাই। এই ডানে মাছ যাচ্ছে ভাই। এই ডানে মাছ যায়, খেয়াল, ডানে মাছ যায়।
আসতে কথা কথা গাও।
জোরে কথা কওয়া লাগবে, জোরে জোরে।
এই ডানে মাছ যায় ভাই, খেয়াল। এই ডানে মাছ যাচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে এখনো দেখানোর চেষ্টা করতেছি। মাছ একদম ওই পার এখনো আছে, এখনো এই পার আসে নাই। আমরা এখনো দেখছি মাছটা আসলে কি হাতে আসবে নাকি, দেখা যাক দর্শক বন্ধুরা কি হয়।
আসছি ভাই। এ ভাই ডানে একটু দেখেন তো। হ্যাঁ ভাই, বড় মাছ ভাই, কাশি দেন না ভাই, বন্দির মাছ। ভাই ডাইনে খেয়াল রাখেন ভাই, ডাইনে যাচ্ছে। মাছটা ভেজাল করে সবাই দিক বাধা রাখিছে।
একটা হয়েছে।
ভাই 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 একটু ডাইনে খেয়াল দেখেন ভাই, একটু দেখেন ভাই, মেলা কেওড়া বাদি গেছে তোর লড়তি বাঁচতে নিয়ে আস।
ভাই ডাইনে সিট খেয়াল করেন ভাই,
মাছ আপনার সামনে ভাই, এই দেখেন।
আপনার বেডের পরে।
তলে আছে ভাই, হ্যাঁ তলে আছে, একটু ছিপগুলো উঁচু করেন যদি টান দেয়। ভাই এই দেখেন মাছ এখানে, মাছ এখানে ভাই।
এই তুমি নিচে যাও। হুম, একদম বিগ সাইজ। ও একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি নেট হয়ে গেছে অলরেডি।
হইতা গেছে।
কয় কেজি হবে? কয় কেজি হবে? ছয় সাত কেজি হবে না? এখনো উপরে না আসলে মাছ বোঝা যায় না আসলে কয় কেজি হবে, ক্যামেরাতেও মাছ বোঝা যায় না। পাঁচ কেজি তো হবেই।
এই পিলাসটা লাগে পিলাস।
যখন যেটা খায় তখন খাই দিয়ে দেয়।
ভাই এই সুইটিটা গোছালেন, এটি এটি জরান কাটা কাটা পাঠা দিচ্ছি।
ওই শালাই তো
হুম, পাঁচ কেজি। পাঁচ কেজি হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি আনুমানিক পাঁচ কেজি হবে, পাঁচ কেজির একটু কম হবে।
ভাই ববিনটা একটু লুজ দেন হালকা।
হুম, পাঁচ কেজি পার হবে। মাছ নিচে থাকলে বোঝা যায় না আসলে কয় কেজি।
এডি এডি দেখ তো ফ্রি করতে পারিস নাকি?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি অলরেডি নেট হয়ে গেছে।
ভাইয়ের এটা তেনাটা লেখো, যাও যাও যাও। হুইল তো ধরতে হবে। কালা খুললে
কাতল, কাতল বিগ সাইজের।
এই সাদি ভাই গেল,
একটাই বাদিস নাকি?
গেল সাদি ভাই।
একটাই থেকে থাকতে পারে?
একটাই বাদ দেখে রাখতে পারে? এলো এলো কেনা লিও। এই
এখনই এখনই চলে যেত।
কেনা লাও। এই কলটা হাঁটাও, পা তোলো।
দেখুন দর্শক বন্ধুরা, মাছটি নেট করার জন্য নিয়ে যাচ্ছে। ভাই আনুমানিক কয় কেজি হবে?
পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি। আমাদের সাকিব ভাই বলছে পাঁচ ছয় কেজি হবে আনুমানিক। দেখুন দর্শক বন্ধুরা, মাছটা এখন নেট করবে। বিগ সাইজের মাছ, বিগ সাইজের কাতল।
টানুক ভাই টানুক।
দর্শক বন্ধুরা, অলরেডি মাছটি নেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।